আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি ব্লগারের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে রমজান মাসটি কিন্তু একদমই শেষের দিকে চলে এসেছে। আশা করি এই রমজান মাসটি সবারই ভালো কেটেছে। তো চলুন কথা না বাড়িয়ে বেরোতে যাওয়া যাক। আজকে আমাদের বাসার সবার জন্য ইফতার দিবে, তাই ইফতারিগুলো আম্মু তাড়াতাড়ি প্রস্তুত করে নিচ্ছে। এই তো এদিকে প্রথমে আমার আম্মু আলুর চপগুলো ভেজে নিচ্ছে। যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই করে দিবেন। এরপর এদিকে আম্মু বেগুনের চপগুলোকেও ভেজে নিচ্ছে।
এরপর ফ্রাইড রাইস রান্না করার জন্য কিছুটা তেল, তেজপাতা এবং লেবু দিয়ে চালগুলোকে সেদ্ধ করে নিয়েছি। চালগুলো সেদ্ধ করা হয়ে গেলে ফ্রোজেন করে রাখা গাজর, কাঁচা বুটগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর কিছুটা গোলমরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এরপর মাংসগুলোকে একটু রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে গাজর, কাঁচা বুট এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগবে। এরপর সয়া সস, টমেটো সস দিয়ে ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন সেদ্ধ করে রাখা চালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এই তো আমাদের ফ্রাইড রাইস রান্না করা হয়ে গেছে। এর মধ্যে কিছুটা কেওড়া জল দিয়ে নামিয়ে নেব। এরপর ইফতারিগুলো একে একে সবগুলো সাজিয়ে নিয়েছি। এবার ইফতারিগুলো আমি আর আমার ভাই গিয়ে সবাইকে দিয়ে এসেছি। এরপর আমি আর আমার আম্মু মিলে ফ্রাইড রাইসগুলো খেয়েছিলাম। খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।